ফোঁস করুন। গতকাল এভাবেই দলের কর্মী সমর্থকদের তাতেই ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার সেই মন্তব্য নিয়ে অপপ্রচার হচ্ছে বলে আজ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন মুখ্যমন্ত্রী। আজ তিনি নিজের পোস্টে দাবি করলেন, চিকিৎসকদের আন্দোলনকে তিনি সমর্থন করেন, আন্দোলনকারীদের তিনি কোনোভাবেই হুমকি বা হুঁশিয়ারি দেননি। তার আক্রমণ ছিল বিজেপিকে নিশানা করে, তবে মিডিয়া তার কথা ভুলভাবে উপস্থাপন করছে বলে অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, গতকাল রামকৃষ্ণদেবের একটি গল্প তুলে ধরে সমর্থকদের উদ্দেশ্যে মমতা বলেছিলেন, আমাকে অনেক গালাগাল দিয়েছে, অসম্মান করেছে, বলেছিলাম বদলা নয় বদল চাই, কিন্তু আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না। যে আপনাকে রোজ কামড়াচ্ছে তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতেই পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য ঘিরেই বিতর্ক তৈরি হয়েছে। এ আবহে আজ নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আমি কিছু প্রিন্ট, ইলেকট্রনিক এবং ডিজিটাল মিডিয়াতে একটি দূষিত বিভ্রান্তমূলক অপপ্রচার দেখতে পাচ্ছি। গতকাল আমাদের ছাত্রদের প্রোগ্রামে আমি যে বক্তৃতা দিয়েছিলাম তার রেফারেন্স দিয়ে প্রকাশ করা হয়েছে এই খবর। আমি স্পষ্ট করে দিতে চাই যে আমি ছাত্রদের বা তাদের আন্দোলনের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করিনি। আমি তাদের আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন করি। তাদের আন্দোলন অকৃত্রিম। আমি কখনো তাদের হুমকি দিইনি। তবে কিছু লোক আমার বিরুদ্ধে সেই অভিযোগটাই করছে। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Calcalling TV, Kolkata.